দীর্ঘ ৩ বছর কারাভোগের পর অবশেষে মুক্তি পেলেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার ৩ মে সকাল ১০টা ৪০ মিনিটের দিকে মুক্তি পান তিনি। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala Bangla নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার রাতে মামুনুল হক কারাগারে থেকে মুক্ত পাবেন এমন খবরে আলেম ওলামারা কারা ফটকে ভিড় করেন। সন্ধ্যার পর থেকেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করতে শুরু করেন মামুনুল হকের সমর্থকরা। তবে বৃহস্পতিবার আইনি জটিলতায় আটকে যায় এই হেফাজত নেতার মুক্তি। মামুনুল হকের বিরুদ্ধে অনেকগুলো মামলা থাকায় সব মামলার জামিনের কাগজপত্র যাচাই বাছাই করা সম্ভব হয়নি বলে রাতে মুক্তি মেলেনি। বৃহস্পতিবার এমনটাই জানিয়েছিলেন senior jail super Subrata Kumar Bala. তবে অন্য আরেকটি গণমাধ্যমের খবরে বলা হয়, প্রায় ৩০টি মামলায় জামিন লাভের পর গতকাল রাতে কাশিমপুর কারাগার থেকে তার মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু কারা কর্তৃপক্ষ তার নিরাপত্তার কথা বিবেচনা করে তাকে কারা ফটকের অফিস রুমে নিয়ে বের হবার প্রক্রিয়া সম্পন্ন করা হলেও তাকে মুক্তি দেননি। মাওলানা মামুনুল হককে রিসিভ করার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ বিকাল ৫টা থেকেই কাশিমপুর ৪ নম্বর সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের গেইটে অপেক্ষায় রয়েছিলেন। উল্লেখ্য, ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। ১৮ এপ্রিল মোহাম্মদপুরের মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ৩৭টি মামলা রয়েছে। তিনি বিভিন্ন সময়ে এসব মামলার মধ্যে ৩৬টিতে আদালত থেকে জামিন লাভ করেছেন।